আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নাঈমা রুবী। আপনারা অনেকেই জানেন যে আমি childnutrtion নিয়ে কাজ করছি। যেহেতু আমার পেশেন্টের ম্যাক্সিমামই বাচ্চা, তাই এই বাচ্চাদের যারা লালন পালন করেন, অর্থাৎ তার বাবা মা, দাদি নানি কিংবা পরিবারের অন্যান্য যারা আছে, তাদেরকে খুব কাছ থেকে আমার দেখা হয়। তাদের যে চিন্তা ভাবনা, তাদের সাইকোলজি, তারা আসলে বাচ্চাদের লালন পালন করতে গিয়ে কি ধরনের সমস্যা ফেস করছেন কিংবা এই বাচ্চাদেরকে বড় করতে গিয়ে তারা কোন মটোতে চলছে, এই জিনিসগুলো আমি জানতে পেরেছি। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমাদের এই দেশটাতে প্যারেন্টিং এর একটু অভাব আছে। সঠিক প্যারেন্টিংটা অনেক বাবা মাই কিন্তু আসলে মেনে চলতে পারেন না। আমি আমার এই ক্যারিয়ার লাইফে দুটো ব্যাপার দেখেছি প্যারেন্টিং এর ক্ষেত্রে। প্রথমত হচ্ছে ওভার প্রোটেক্টিভ, অর্থাৎ এই সকল বাবা মায়েদের বাচ্চারা একেবারেই পান থেকে চুন ঘষা যাবে না এরকম একটা সিচুয়েশনে থাকে, যার কারণে বাচ্চা যখনই অল্প একটু ভুল করতে চায়, বাবা মায়ের অনেক শাসনের জন্য সে ভয়ে থাকে, যার কারণে পরিবারের বাইরে গিয়ে তারা আনন্দ খুঁজে নেয়। এই ছোট বয়সে যখন পরিবারে অতিরিক্ত শাসনটা থাকে, তখন পরিবারের বাইরে আনন্দ নিতে গিয়ে কিন্তু বাচ্চারা ভুল করে ফেলে। দুই নম্বর হচ্ছে বাচ্চাদেরকে একেবারেই শাসন না করা, অর্থাৎ বাবা মা কিংবা পরিবারের যারা বড়রা আছেন বাচ্চাদেরকে একেবারেই সময় দিচ্ছে না, তাদের নিজেদের ক্যারিয়ার কিংবা অন্যান্য যে কার্যকলাপ আছে তারা সেগুলো নিয়ে এতই ব্যস্ত, বা বাচ্চারা যেই ভুলগুলো করছে সেগুলো দেখার তাদের সময় হচ্ছে না, যার কারণে বাচ্চারা কিন্তু তখন নেতিবাচক পরিবেশে অভ্যস্ত হয়ে যায় এবং তাদের জীবনে ভুল হতে থাকে। বেশ কিছুদিন আগে মোহাম্মদপুরে একটা ঘটনা ঘটেছিল। এগারো বছরের একটি মেয়ে সুবা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সারা বাংলাদেশে আমরা খুবই টেনশনে ছিলাম যে একটা ছোট্ট মেয়ে, সে ঢাকার বাইরে থেকে এসেছে, সে কোথায় পাওয়া যাচ্ছে না। আর এখন বর্তমান সময়ে কোনো একজনকে হারানো গেলে সেটা খুব মানে নেগেটিভ আমরা চিন্তা করতে থাকি। যখন মেয়েটাকে আমরা ফেরত পেলাম, যখন জানতে পারলাম যে মেয়েটা তার বয়ফ্রেন্ডের সাথে চলে গেছে, তখন দেখলাম এই দুশ্চিন্তাটা হাস্যোজ্জ্বল একটা পরিবেশে রূপান্তরিত হয়েছে। অনেকেই মজা করে শেয়ার করছিল এবং বলছিল এই বয়সে তো আমরা নিজেরা নামই ভালো করে বলতে পারতাম না, সে বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে চলে গেছে। কিন্তু আমার কাছে কাজ করেছে যে বাচ্চাটার কতটুকু প্যারেন্টিং এর অভাব ছিল তার জীবনে। একটা এগারো বছরের বাচ্চা, সে তার বয়ফ্রেন্ডের সাথে চলে গিয়েছে এবং ফিরে আসার পরে তাকে জিজ্ঞেস করার পরে বলেছে আমার বাসায় ভালো লাগে না। এখানে আসলে এগারো বছরের একটা বাচ্চার কেন বয়ফ্রেন্ড হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সে বয়ফ্রেন্ডের কাছে কমফোর্ট জোনটা তৈরি হয়েছে, তার বাসার যে মেম্বারগুলো আছে তার সাথে কমফোর্ট জোন তৈরি হয়নি। আর একটা রিলেশনশিপ কিন্তু একদিনে তৈরি হয় না। এই যে বাচ্চাটার দিনের পর দিন একটা রিলেশনশিপ তৈরি হয়েছে, কার সাথে সে মিশছে, কার সাথে সে চলাচল করছে, কার সাথে সে ফোনে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করছে, যার কারণে সে চলে যেতে পারে, এই যে একটা সময়, এই সময়টায় কেন তার বাবা মা খেয়াল করলো না, এটা আমার আসলে একটা বড় প্রশ্ন। সবাই যখন অনেক মজা করে, তাচ্ছিল্য করে বা হাস্যোজ্জ্বল একটা পরিবেশ তৈরি করে শেয়ার করছিল, তখন আমি সেখানে একেবারেই প্যারেন্টিং এর অভাব দেখতে পাচ্ছিলাম। ফেব্রুয়ারি মাসে আরেকটি ঘটনা ঘটে, সেটি হচ্ছে বইমেলায়।
একজন দম্পতি, তাদের সাথে একটা ছোট্ট মেয়ে বাবু। যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটি হচ্ছে ছোট মেয়ে বাবুটাকে তার মা প্রচন্ড জোরে মারছে, একেবারে মুখে গালে চুল ধরে টানাটানি, খুব খারাপ অবস্থা। তো সেখানে আমি আসলে দেখতে পেলাম ছোট বাচ্চা, তার চোখে ভয়। সেই জায়গাটায় আমি আসলে ওই বাবা মাকে বলতে চাই যে আপনারা অনেক ধরনের ডিপ্রেশনের মধ্য দিয়ে যান, অনেক ধরনের স্ট্রেসের মধ্য দিয়ে আছেন, কিংবা ওই সময় যে সিচুয়েশনটা হয়েছিল সেটি আপনাদের জন্য খুবই কষ্টদায়ক হয়েছিল, আপনি রাগটাকে কন্ট্রোল করতে পারেননি, ঠিক আছে মানলাম, কিন্তু আপনার যে ছোট্ট বাচ্চাটা আছে তার সাথে এই যে একটা ঘটনা ঘটেছে সেটা তার পরবর্তী জীবনে কতটুকু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে সেটা কি আপনি একটুও ভেবে দেখেছেন? এই একটা ছোট্ট ঘটনা আমরা ভিডিওর জন্য সবাই দেখতে পেয়েছি, কিন্তু এটা নিশ্চয়ই তার জীবনে নতুন কোনো ঘটনা না। প্রতিনিয়তই আপনার বাসায় এই ঘটনাটা ঘটে, হয়তো আপনাদের দাম্পত্য কলহ কিংবা অন্যান্য কারণে বাচ্চাটাকে কিন্তু প্রচুর পরিমাণে মারধর বকাঝকার শিকার হতে হয়, সেটা বাচ্চার ভয়ার্ত মুখ দেখে কিন্তু বুঝতে পেরেছি। একজন বাচ্চার কাছে সবচেয়ে নির্ভরতার জায়গা, বিশ্বাসের জায়গাটা কিন্তু বাবা মা। সেই জায়গাটাতে যদি কমফোর্ট জোন তৈরি না হয়, ভয়ে থাকতে হয়, দুশ্চিন্তায় থাকতে হয়, নিজের কষ্টের কথা, আনন্দের কথা, সমস্যার কথা বলতে গিয়ে যদি সেই বাচ্চাটি কমফোর্ট ফিল না করে, তখন সেই বাচ্চাটি অবশ্যই নেতিবাচক একটা পরিবেশের দিকে ঝুঁকে যাবে। পরিবারে এই ধরনের আনকমফোর্ট সিচুয়েশন তৈরি করার কারণে কিন্তু এই বাচ্চাগুলো আস্তে আস্তে নেশার দিকে ঝুঁকে যায়, তারা অন্যান্য মানুষকে কাছে করে নেয় এবং তখন তারা বিপদে পড়ে। তখন কিন্তু হাত কামড়েও লাভ নেই, তখন কিন্তু কষ্ট পেয়েও লাভ নেই। যে ক্ষতিটা আপনার পরবর্তী প্রজন্মের হয়ে যাচ্ছে, তখন কিন্তু কপাল ঠুকলেও সেই ক্ষতিটা আর ঠিক করা যাবে না, রিকভার করা যাবে না। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা বাবা মা, প্লিজ আপনার সন্তানকে সময় দিন, তাদের দুঃখের কথা শুনুন, সারাদিন সে কিভাবে কাটালো, তার সাথে কি কি ঘটেছে সেগুলো শুনুন। যদি কোনো সমস্যার মধ্য দিয়ে যায়, যদি সে কোনো ভুল করে থাকে, সেগুলো অতিরিক্ত শাসন করবেন না, বুঝিয়ে বলুন। আপনার ত্রিশ পঁয়ত্রিশ বছরের ব্রেন কিন্তু আপনার এই ছয় সাত বছরের বাচ্চার সাথে কম্পেয়ার করে চলবে না। আপনি ছোটবেলায় কেমন ছিলেন, কেমন চিন্তা করতে পারতেন, সেটার সাথে আসলে কম্পেয়ার করা যেতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে জেনারেশন গ্যাপ। আমাদের এই দেশে এই ব্যাপারটা অনেক বাজেভাবে আসলে আছে। বাচ্চারা বুঝতে চায় না বড়দের এবং বড়রা বুঝতে চায় না বাচ্চাদের। এই জেনারেশন গ্যাপটা কমিয়ে আমাদেরকে আসলে টিম ওয়াইজ কাজ করতে হবে। আর আপনি যে ইনকাম করছেন, আপনার যে ক্যারিয়ার, পুরোটাই কিন্তু আপনি আপনার বাচ্চার জন্য করছেন। সেই টাকা ইনকাম করতে গিয়ে যদি এই বাচ্চার বর্তমানটা নষ্ট হয়ে গিয়ে ভবিষ্যতের উপর হ্যাম্পারই তৈরি হয়, তাহলে আর কি হলো বলুন?
তাই ভিডিও শেষে করজোড়ে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, বাচ্চাদেরকে সময় দিন, তাদের আনন্দের কথা শুনুন, তাদের দুঃখের কথা শুনুন, সমস্যার কথা শুনুন। আপনি সারাদিন কি করলেন, আপনার এই গল্পগুলো বাচ্চাদের সাথে শেয়ার করুন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা রিলেশন আপনাদের মধ্যে তৈরি হবে। ভুল পথে যাওয়ার আগেই আপনাদের সাথে তারা শেয়ার করবে, আপনারা তখন তাকে গাইড করতে পারেন। আপনাদের সবার সুন্দর সংসার, সুন্দর দাম্পত্য জীবন কামনার পাশাপাশি শিশুদের সুন্দর ভবিষ্যৎও কামনা করছি। আসসালামু আলাইকুম।